বন্ধু রহিম,
হ্যাঁ বলো।
অনেকদিন হয়ে গেল তুমি আমাদের বাড়িতেও আসো না, আর তুমি ভালো করে জানো আমি যে তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
তাই?
হ্যাঁ।
কি কথা শুনাইলেন ভাবি গো, ও ভাবি গো, আমি লজ্জায় মরি।
ইস কি লজ্জা!
ওই আপনার সাথে প্রেম করিলে গো লোকে মন্দ বলবো।
বলুক না, তবু যে আমি তোমাকেই ভালোবাসি।
না না, কি কথা শুনাইলেন ভাবি গো, ভাবি গো, আমি লজ্জায় মরি। ওই আপনার সাথে প্রেম করিলে গো লোকে মন্দ বলবো।
কি হবে? বলুক না, তবু যে আমি তোমাকে।
সত্যি বলছি ভাবি, আপনার সাথে প্রেম করলে ওই লোকে মন্দ বলবে। ওই আপনি আমার সহমন্দির বউ গো,
তাতে কি হয়েছে?
ভাবি গো, কেমনে প্রেম করিব? ওই আপনার সাথে প্রেম করিলে গো লোকে মন্দ বলবো।
বলুক না, আমি যে শুধু তোমাকেই ভালোবাসি।
কিছুতেই না, লোকে যে মন্দ বলবে কিছু।
এটা কিন্তু ঠিক না।
ওই আপনি আমার সহমন্দির বউ গো,
ইস কি হয়েছে?
ভাবি গো, কেমনে প্রেম করিব? ওই আপনার সাথে প্রেম করিলে গো লোকে মন্দ বলবো। আমাকে ছেড়ে দিন, আমি আপনার সাথে প্রেম করতে পারবো না, লোকে যে মন্দ বলবে ভাবি, আমাকে ছেড়ে দিন। এই আপনার সাথে প্রেম করিলে গো
কি হবে
ভাবি গো, যদি প্রিয়া শয়নে
শুনুক না,
বিষ খাইয়া ময়রা যাইব গো ওই আমার না ঘরে।
আর আমি তোমাকে না পেলে আমি ওকে বিষ খেয়ে
সত্যি বলছি ভাবি, বিষ খাইয়া ময়রা যাবে আমার প্রিয়া। আমাকে ছেড়ে দিন ভাবি, আমাকে ছেড়ে দিন। ওই আপনার সাথে প্রেম করিলে গো ভাবি গো, যদি প্রিয়া শয়নে বিষ খাইয়া ময়রা যাইব গো ওই আমার না ঘরে।
মরুক না, আমারই তো ভালো।
কি কথা শুনাইলেন ভাবি গো, ভাবি গো, আমি লজ্জায় মরি।
ইস কি লজ্জা।
ওই আপনার সাথে প্রেম করিলে গো লোকে মন্দ বলবো।